একদম সোজা।
হ্যাঁ, একটু ধৈর্য ধরবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি, আল্লাহর রহমতে ভালো আছি। তবে হঠাৎ করে এমন একটা অঘটন ঘটে যাবে, আসলে যখন কোনো অঘটন ঘটে সেটা হঠাৎ করেই। আমি এখন যেখানে আছি সেটা হলো সংক্রমণ ব্যাধি হসপিটালে। ঠিক সকাল 9টায় আসছি। আসলে এমন একটা ঘটনা আমার সাথে হঠাৎ করেই ঘটে যাবে এটা আমার কল্পনাতেও ছিল না। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তো এই তো সকাল সকাল রওনা হয়ে গেছি। এখন বেলা বাজে 9টা, হসপিটালের উদ্দেশ্যে ঢাকা মহাখালী চলে আসছি। ঢাকা মহাখালী সংক্রমণ ব্যাধি হসপিটাল। এখানে এসে লম্বা সিরিয়ালে দাঁড়িয়েছি। সরকারি হসপিটাল বলে কথা, আর এখন তো সিরিয়াল বলতে যেখানেই যাব সেখানেই লম্বা সিরিয়াল, আবার হলো সরকারি হসপিটাল। যাই হোক, লম্বা সিরিয়ালে দাঁড়িয়েছি এবং এখানে এত প্রসেসিং, এই জায়গা থেকে ওই জায়গায় যাও, ওই টেবিল থেকে ওই টেবিলে যাও, ওখান থেকে স্লিপ করো, এক কষ্ট নিয়ে গেছি, আরও কষ্ট নতুন করে শুরু হয়েছে। যাই হোক, অবশেষে আসলাম ডাক্তারের রুমে। পাটা বের করে দেখাচ্ছি। আমার পোষা বিড়ালটা সকালবেলা খেলতে খেলতে ভয়ঙ্কর লেভেলের একটা আঁচড় লাগছে এবং প্রচণ্ড রক্ত পড়ছিল। তারপরে এই তো ডাক্তারের কাছে আসলাম, উনি আমার পাটা দেখতেছে যে কি অবস্থা। তারপর আর কি বললো যে টেবিলের উপরে পাটা তুলে ভালো করে দেখান। তারপরে যে টেবিলের উপরে পাটা তুলে ভালো করে দেখাচ্ছি, ডক্টর দেখতেছে যে কি অবস্থা। তারপরে আমার ওজন মাপা হইল, ওয়েট দেখলো যে কত ওয়েট আমি। তো ডাক্তার বলতেছে আপনার ব্যাগ তো 1 কেজি ওজন হবে, ব্যাগটা রাখেন। তারপরে আর কি ওজন মাপা শেষ, ডাক্তার আরেক জায়গায় পাঠাইলো, যেখানে এখানেও প্রচণ্ড লম্বা সিরিয়াল আর সিরিয়াল, কি বলবো যে পেশেন্ট কোনো ট্রিটমেন্টের জন্য গেলে যে এত লম্বা সিরিয়ালে দাঁড়াইতে হয়। এদের এখানে একজন কাজ করতেছে, আরেকটা চেয়ার ফাঁকাই পড়ে আছে, ডাক্তারের অভাব। যাই হোক, এখান থেকে আবার আসলাম আরেক জায়গায়। এখন হলো আমার সেই ভ্যাকসিন দেওয়ার মুহূর্ত আসছে। সেখানেও প্রচণ্ড পরিমাণ সমস্ত পেশেন্ট, কারো বিড়ালে খামচি দিছে, কামড় দিছে, কাউকে কুকুর কামড়াইছে, কাউকে কুকুরে আঁচড় দিছে, এই ধরনের পেশেন্টই সব। যাই হোক, ভ্যাকসিনের কাছাকাছি চলে আসছি, ডাক্তারের কাছে আসলাম। বরফের উপরে দেখি রেখে দিছে ভ্যাকসিনগুলা, দিলাম। এখানে হাতে দুইটা ভ্যাকসিন দিল। তারপরে যেখানে হলো আমার পায়ে এঁচড় দিয়েছে বিড়ালটা, এখন সেখানে আমাকে হলো আবার পাঠাইছে, সেখানে আরেকটা ভ্যাকসিন দিবে। মোট একদিনে 3টা ভ্যাকসিন দিল, দুই হাতে দুইটা। তারপরে এখন আমার পাটা আবার এখানে আরেকজন ডাক্তার আছে, তিনি আবার আমার পাটা দেখতেছেন যে কি অবস্থা। তো বসলাম, বসে ওনাকে পাটা দেখাচ্ছি, এই তো
এই যে আমার ঠিক এই জায়গাটাতে আছে দিছে, এই যে।
দেখাচ্ছি কিভাবে কি হইল। বিড়ালে খামচি দিলে সাথে সাথে যদি বেশি রক্ত বের হয়, সাবান দিয়ে অথবা স্যাভলন দিয়ে অথবা ভিনেগার দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। সেটা করছি কিনা জিজ্ঞেস করতেছিল, বললাম যে করছি। বিড়াল ভ্যাকসিন দেওয়া থাকলেও যদি এরকম কিছু হয় তাহলে তাকে ভ্যাকসিন নিতে হবেই। সো এটা ছিল আমার সবচেয়ে ভয়ঙ্কর কষ্টের, এত ভয়ানক ছিল, এত ব্যথা ছিল, প্রচণ্ড লেভেলের ব্যথা করতেছিল। যাই হোক, আমি সহ্য করতে পারতেছিলাম না, মানে এত সুইটা এত মোটা ছিল আর একদম ঘুরায় ঘুরায় দিচ্ছিল উনি, মানে এটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। মানে পোষা বিড়াল এত ভালোবেসে যত্ন করে পুষছি, আসলে ওর দোষ ছিল না, আমি ওর সাথে সকালবেলা খেলতে খেলতেই এভাবে হঠাৎ করে ভয়ানক এঁচোড়টা লেগে যায়। তো যাই হোক, আমার ভাগ্যেই লেখা ছিল, এমনিতেই একটার পর একটা লেগেই আছে।
কলিজাটা বেরিয়ে গেছে।
শেষ পর্যন্ত মানে সকাল 9টায় গেছি আর বিকাল 4টায় ওখান থেকে এই মুহূর্তে বের হইলাম, মানে ভ্যাকসিন নেওয়া শেষ হইল আমার আর কি। তো যাই হোক, এই যে ভ্যাকসিন দেওয়ার পর পাটা এখানেই একটু ফুলে গেছে, দেন প্রচণ্ড লেভেলের ব্যথা করতেছিল। মানে সেই মুহূর্তে মনে হয়েছিল যে এই মুহূর্তে আমার নিজের একজন মানুষ থাকলে কতটা ভালো হইতো।
আবার এখানে এইভাবে দিবেন?
আসলে একা একা প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম।
এই যে এটা সংক্রমণ ব্যাধি হাসপাতাল।
তারপরে যাই হোক, আপনারা দেখছেন সংক্রমণ ব্যাধি হসপিটাল, এটা হলো ঢাকা মহাখালীতে। যদি বিড়াল অথবা কুকুর এদের দ্বারা সংক্রমণ হয় তাহলে এখানে আসলে সবচেয়ে ভালো হয়। বিভিন্ন সরকারি হসপিটালগুলোতেই ট্রিটমেন্ট দেওয়া হয়। তবে বিড়াল এবং কুকুর দ্বারা কোনোভাবে সংক্রমণ হলে মহাখালী এই সংক্রমণ ব্যাধি হসপিটালে এসে ভ্যাকসিন দিলে সবচেয়ে বেটার হয়। বিভিন্ন সরকারি হসপিটালে আছে, তবে এখানে সবচেয়ে ভালো দিলে। তারপর আর কি, মহাখালী ব্রিজের উপর ক্রস করার সময় একটু ভিডিও শ্যুট করলাম, গাড়িগুলি যাচ্ছে। তো আমি এখন গাড়িতে উঠবো ব্রিজ থেকে নামার পর। তবে পা নিয়ে হাঁটতে পারতেছিলাম না, মনে হচ্ছিল কেউ যদি একটু ধরে নিয়ে যাইতো, এতটা কষ্ট হচ্ছিল। আসলে আমরা এখন অনেকেই বাসা বাড়িতে বিড়াল এবং কুকুর পুষতে পছন্দ করে অনেকেই, তবে ডাক্তাররা এটা নিষেধ করে সম্পূর্ণরূপে যে এটা খুবই ভয়ানক। আপনি যতই বিড়াল কুকুরকে ভ্যাকসিন দেন না কেন, আপনাকে কোনোভাবে সংক্রমণ হলে আপনাকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, নাহলে জলাতঙ্ক রোগ হতে পারে।
তারপর আর কি, আজকে তো একদিনেই 3টা ভ্যাকসিন দিল, দুইটা দুই হাতে, একটা পায়ে, পায়েরটা খুব ভয়ানক ছিল। আরও 2 দিন আমাকে যেতে হবে।
সেটা হলো 30 তারিখে একটা দিবে, আর হলো 7 তারিখে একটা দিবে। তার মানে আরও 2 দিন আমাকে যেতে হবে। এটা যতটা কষ্টের অতটা হ্যাসেলের। যাই হোক, মানে দেখেন সেই সকাল 9টায় গেছি, আস্তে আস্তে আমার একদিক দিয়ে সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, একদম সূর্যটা ডুবে যাচ্ছে এরকম সময় আমি আসছি।
আর এদিক দিয়ে প্রচণ্ড লেভেলের পা তো ব্যথা করতেছে, দেখেন পা ফুলে টুপটুপে হয়ে গেছে।
তো এই তো ভাগ্য যদি লেখা থাকে কোনো কষ্ট সেটা কেউ পাল্টাইতে পারে না। যাই হোক, চলে আসছি নিজের এরিয়াতে। পাটা যে কি ভয়ঙ্করভাবে ফুলে গেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই পর্যন্ত আপনারা সবাই সাবধানে থাকবেন, আমার মতো এরকম যেন কারো না হয়। সবাই যারা বিড়াল কুকুর পুষেন সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি চলে আসছি বাসার কাছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।